হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hafsa. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমরা কিন্তু মোহনপুরে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছি। সবাই আমার সম্পূর্ণ ব্লগটি না টেনে দেখবেন। আমরা কিন্তু এখন গজারিয়া ঘাট এসে পড়েছি। গাইস দেখেন আজকে কত রোদ, খুবই কিন্তু গরম ছিল। সো আমি এখান থেকে কিন্তু আমরা ট্রলারে উঠবো। আমরা একটুখানি এখানে দিয়ে নিয়েছিলাম কারণ অনেক রৌদ্র ছিল। এটাই কিন্তু গাইস লঞ্চ ঘাট। সরি গাইস, আমি গজেরা ঘাটকে ভুলে লঞ্চ ঘাট বলে ফেলেছি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিন্তু। সো গাইস, আমি কথা বলতে বলতেই কিন্তু দেখি ট্রলার এসে পড়ছে। আমরা কিন্তু সবাই মিলে ট্রলারে উঠে গেছি। দেখেন গাইস কত ঢেউ ছিল। আর গাইস আমি কিন্তু খুব মজা পাচ্ছিলাম আজকে। গাইস আমাদের ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস দেখেন আমার নানু ভাইয়া কত স্মার্ট, আর আমার সাথে কয়টা ফটোশুট নিছিল, আর আপনাদেরকে আবার নানু ভাইয়া হাই দিচ্ছিল গাইস। আর গাইস দেখেন আজকের নদীটা তো আরো বেশি সুন্দর লাগছিল, আর আকাশটার কথা এত ভালো। আর গাইস এখন কিন্তু আমরা নদীর পাড়ে এসে পড়েছি। এটাই কিন্তু গাইস নদীর পাড়, আমার কিন্তু খুব ভালো লাগছিল। অনেকক্ষণ পর আমি নামবো, যে অনেক ভালো লাগছিল। গাইস আমার ভিডিওটাতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন কিন্তু বেশি বেশি করে, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর গাইস এখন আমি এখান থেকে নেমে যাব। আমি কিন্তু গাইস এখন নেমে গিয়েছি। গাইস দেখেন নেমে হাঁটাহাঁটি করলাম। ভিডিওটা কেমন লাগলো? পার্ট 2 এর জন্য সবাই অপেক্ষা করবেন, অতি শীঘ্রই পেয়ে যাবেন। গাইস আজকের ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতন এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই।